হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। তবে এখন অনেকটা বড় পরীক্ষা সামনে দিয়ে চলছে, তো ওই জন্য কিছু বলছি না। আর এই দেখো, আজকে আবার আমার বন্ধু মাছ পাঠিয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায়। তো আজকে আবার কত বড় মাছ পাঠিয়েছো, কত বড় একটা কাতলা, আর এই দুটো ছোট ছোট কাতলা দেখো। তো যদি আমার সেদিনও পাঠিয়েছিল পুকুর থেকে ধরে, আর আজকে আমার বর ছিপে ধরে নিয়ে এসছে। তো ও আসবে একটু পরে, আমার বন্ধু আসবে একটু পরে। ততক্ষণ আমি একটু চা, আমাকে চাটা খাই দাঁড়াও তো। আমি আমার পেজ থেকে একটু পরে লাইভে আসবো আটটার সময়। এখনো রান্না হলো না, কিচ্ছু হয়নি, চাটাও খেতে দিচ্ছে না কেউ। সকালে স্কুল আছে, তার আগে আমাকে কিছু কিছু কাজ সেরে রাখতে হবে। এখন রান্না হচ্ছে মাটন, জানি না বলছে তো মাটন, আমি খাবো না যদি বাবা বুঝতে পারছি না, কারণ একদিন ওরা ভেড়া ভেড়া করে আলোচনা করছিল, আমি আবার ভেড়া আর ছাগল চিনতে পারি না। তো বসিয়ে দিয়েছি সিদ্ধ, আমি রান্নাটা করব, কিন্তু এখন খাবো না, খাবো কি না জানি না। এমনিতেই এখন আমার এইগুলো ভালো লাগে না, মাংসের মধ্যে চিকেন হলে হয়তো একটু খাই, আর বাকিগুলো খাই না। তো চলো আমি রান্নাটা করে লাইভটা সেরে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। কষ্ট হলে আসতে তো।
হ্যাঁ,
এই দেখো এসেছে নাচতে নাচতে।
এ বলছি পিউর কথা, পিউ এই বলছি সেই যে সেই যে খালার পিউ, সেই যে কোন গ্রামটা বিয়ে হয়েছে?
দেখছো
জানি না কোথাও বিয়ে
আরে বাড়িটা চিনি আমি, কোন গ্রামটা আমি ঠিক বলতে পারবো না, ঠিক আছে।
ওই পাচ্ছি।
পিউর কোথাও বিয়ে হচ্ছে? ফেউকে পাচ্ছে পিঙ্কি, পিউ বলছো কেন?
হ্যাঁ পিঙ্কি, পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি নাম, পিঙ্কি নাম।
ওই তো ওই তো ওই ছেলেটার ইয়ে প্রিয়ঙ্কর হাজরা নাকি, চিনিস তো তুই?
প্রিয় হাজরা।
হ্যাঁ, ছেলেটার নাম কি?
না না ছেলেটা না,
প্রিয়ঙ্কা কি নাম নয়?
প্রিয়ব্রত, প্রিয়নাথ, প্রিয়নাথ।
হুম, প্রিয়নাথ।
ওর দাদার নাম তারকনাথ আর ওর নাম প্রিয়নাথ।
দিয়ে কি হয়েছে?
আবার
আমার হাতটা দিয়েছে দিয়ে ওর মা মানে পিঙ্কি শাশুড়ি, ওর হাতে কি লেগেছে,
বান্দরের মতো মুখটা কেইলে ভূত হয়েছে রোদ্দে। আরে তোকে একটা করে কে মিষ্টি দিল?
বেলিয়া।
কি সম্মান রে তো,
দিয়ে লেগেছে, দিয়ে পুরো বলার সঙ্গে কথা পাচ্ছে,
কেন
ভাগ্যিস জামাটিগুলো দিয়ে দেয় না।
ও বাপকে কথা পাচ্ছে না, মানে
ওই মানে হসপিটালে?
হ্যাঁ গো, তোমার কোনো কাণ্ড কান নাই?
না না এই বিশাল
হ্যাঁ
হ্যাঁ,
কেন এটা কিসের বাটি রে?
বিশালই তো
হ্যাঁ
ও কিসের বাটি রে? দুই বাটি।
হ্যাঁ, দই বাইরে
হ্যাঁ,
না
মিষ্টি দিয়ে প্লেট ফ্লেট না
তাই তো মিষ্টি
দিশায় হাতে কি হয়েছে?
দিয়ে
কোন লোকটা, মানে কোন মেয়েটা?
অন্য মিষ্টি তো দেয় নাই, কে মানে দিয়েছে?
সে কি হাত এরকম করেছিল?
তাহলে বাটি থেকে মিষ্টি দেয়।
তোমরা আমার কেস তখন আসছে না,
না না, হাত এরকম করে ভাঁজ করা ছিল।
আমার আটটার সময় লাইভ আছে, আজকে লাইভ করবো বলে বসেছি।
তাও কে জানো বাবা জানে, আমি তো ওই দিন আসছিলাম না,
তোরা এরকম কাম করে রেখে দিয়েছিস, আমাকে জানিয়েছিস একবারও?
দিয়ে
আমি বাড়ি দেখতে আসছে তোমায়।
তাও তো আমি সন্ধ্যেবেলা থেকে এমনি ইয়ে করছি যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মেয়েটা কাঁদছে, চল আজকে করে নি। আর কি সুন্দর গাছগুলো লাগছে। আমার বাবা না বসে বসে, আমার বাবা মাছ কাটবে আজকে,
ও বাবা ও মাকে দেখাই নিয়ে
আমার বাবা মাছ কাটবে। জল খা, গেলাস দেবো, ঢোকাই করে খাবি?
ওকে তোমার দেখে মনে হচ্ছে যে যে রুগী? হ্যাঁ, ওকে তো দেখে মনে হচ্ছে যে রুগী।
না, সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছি।
এইরকমই কখন কখন এমন রুগী হয়ে যায় তোমাকে দেখলে ভয় লেগে যাবে, দেখলে ভয় লেগে যাবে যে এই গেল, এরকম হয়ে যায়।
তো সেদিন দেখলাম তো,
ঠিক আছে,
যন্ত্রণাটা তো আমার যন্ত্রণা আমি না বোঝাই না, সবার প্রকাশ হয় না, যে হয় সে বোঝে।
যার হয় সে বোঝে।
তখন আমাকে বলে আমার নাকি মনোরোগ।
আরে তো ভয় পেয়ে যাবে তুমি।
আমার মনোরোগ যখন তোমার এত এত ইয়ে করার কি দরকার?
মানে আমি এবার দেখে দেখে সয়ে গেছি তো, নাহলে কেউ যদি হঠাৎ করে দেখে না, অ্যাম্বুলেন্স দেখবে সোজা হাসপাতাল নিয়ে চলে যাবে।
এই
এই যে আমাকে একটা কম্পাউন্ডার ডাক্তার বলছে এমনি করো অমনি করো, হাজার হাজার আমাকে ঠিক আছে এই করো তাই করো, বলছে আমি যন্ত্রণায় খুলে গেছি, আপনাদের তো ভাঙে না, আপনারা চিকিৎসা করছেন।
আমি রুগী হোক ভুগি হোক, আমি তো কোথাও থেমে থাকি না।
ভাঙা যন্ত্র, ভাঙা যন্ত্র।
নেহাত একটা দুটো দিন মানে এত বমি হচ্ছে, বমিটাকে আমি আটকাতে পারছিলাম না। আর যন্ত্রণা তো যেটা যাচ্ছে আছে, এবার কি আবার আমিও তো সয়ে নি যন্ত্রণাটা যেটা
ওই বাপ্পা বলছে হাসপাতালে কাউকে থাকতে হবে, আমি থাকবো। কেন অপারেশন হবে?
আমি করলে তো তুমি নিয়ে যাবে, আমি তো করবো না অপারেশন, আমি করবো না।
আরে অপারেশনের দিন বাপ, অপারেশন দিন বাপ্পা বলছে কাউকে থাকতে হবে না, আমি থাকবো, আমি থাকবো।
কেন ও ও যাবে দিয়ে আমাকে হাগামতা করাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, কেন কি জন্য করবা?
পছন্দ করবে না কেন?
তুই আমাকে বসিয়ে রেখে দিবি? অপারেশন করে এসে না আজ সপ্তাহ হয়তো না হয়তো আমাকে কাজ করাবি।
অপারেশন করবে না, আরে মাঝে মাঝে খেল দেখাবে, ঠিক আছে, অপারেশন করবে না। হ্যাঁ,
না না, এক পেলে যে ওই যন্ত্রণা হতেই থাকবে, ভালো।
হতে থাকে। আমি তো চাইছি ওটা তো মানব দিয়ে একটা বোমার মতো ফটাস করে ফেটে যাবে। আমি তো চাইছি ফেটে যাক,
বাস
অত সোজা নাকি,
না থাকবে বাঁশ, না থাকবে বাঁশ আর না
ও তো সেদিন বলছিল যে অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে যাবে ব্যাস।
না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি।
অত সোজা নাকি? না না, ওইটা ওই ওইটা মুখে বলতে ভালো লাগে যে একটা ওরকম করে ফেটে যাবে।
তুই একটা ভালো মেয়ে দেখিস, শোন, তুই একটা ভালো, এই দেখ, এই কদিন ধরে স্যালাইন দিয়ে আমার হাতে কদিন দেখ, হাত থেকে সব খুলে ফেলে দিয়ে যায়, বলতে ফুলে কি করে যাবে না, আমাকে কেউ ছাড়ছে না, কেউ ছাড়ে নাই আমাকে। আমার লেগে গেল মাংস।
অভিনয় করছে।
কি ওর ওর মাছ ও কি ভাজা খাবে? বাড়ি গিয়ে ভেজে কষ্ট করে পাইছি যে আমরা
আমি বললাম দু পিস মাছ না, বলছে আমার শোল মাছ জিয়ানো আছে।
আরে বাড়ি যাই বলে কত তাড়াতাড়ি করে করলাম, বুঝ ঝোলটা নিলি না তা লবণ দেবো একটু?
এই তো
আপনাদের ওই যে পুকুর মেরেছিল না, মাঠের পুকুরটা,
লবণ নেই কেন? এটা কি, এইগুলো কি হয়েছে?
খা খা চুপি চুপি।
ওদের ওই যে জমির মধ্যে পুকুরটা মেরেছিল,
কেন কি হয়েছে? আমি যে তোকে কষ্ট করে রেঁধে খাওয়াই দিচ্ছি তার জন্য একটা thanks দিবি আমাকে।
তো ওইটা কি জন্যে?
যে ডেকে আনলো সে তো খাওয়াই না, যে ডেকে আনলো সে খাওয়াই না, সে তুই এসেছিস রুগী দেখতে, রুগী তোকে রেঁধে খাওয়াচ্ছে।
ওইটা কি জন্যে?
রুগী দেখতে আসেনি,
তুই কি করতে এসেছিস?
রুগী কতটা ভালো আছে সেটা দেখতে এসেছে।
রুগী সবসময় ভালো থাকে। তুই কোনো সময় মন্দ দেখেছিস বাপ্পা? আমাকে বসে দাঁড়িয়ে শুয়ে থাকতে দেখেছিস?
আমি দেখেছি,
তুমি দেখেছো না? তুমি দেখবে তো। এ ভালো হয়েছে?
হুম
হেভি হয়েছে। আমি তো প্রথমে বলে দিচ্ছি হেভি হয়েছে।
কোন দিকে তাকিয়ে বলছিস? ওইদিকে তাকিয়ে? তুই তো খাবি।
না না, রান্নাটা ভালো হয়েছে, মাছ রান্নাটা ভালো হয়েছে, ঝালটা কম হয়েছে।
বাবা, তুমি জীবনে মুখে এসে কথা বলে না। আজকে হঠাৎ কি ব্যাপারটা? মাছ ধরতে বলে
না না, ঝালটাও কম হয়েছে, আমার আমাকে বলছি ঝালটা কম হয়েছে, ভালো হয়েছে। আজকে
আপনার গোটা গোটা কাঁচা লঙ্কা দেবো।
আজকে সিম্পল রান্না হয়েছে, ঝালটা কম হয়েছে, ভালো হয়েছে। ঝাল যদি খুব বেশি হয়ে যায় তখন আবার বিরক্ত লাগে।
খাসি মাংস দিয়েছিলাম, খেতে পারিনি।
শসা শসা তো
হুম
আর খাসি বটে না ভেড়া
সব
খাসির যদি ঝোলটা দিয়ে ভাত খেয়ে নেবে।
খেয়ে তুমি খেয়ে তুমি খেয়ে বুঝতে পারছো না।
ভাত আর খাসি ঝোল আমার না, খাসি দিয়ে মুরগি দিয়ে মনে হয় রুটি মুরগি কষা
তো মাংস দু পিস দিয়ে, কিন্তু ঝোলটা দিয়ে আমার বর দিয়ে বলে আমিও বলি ঝোলটা দিয়ে ভাত খেয়ে।
ঝোল, হ্যাঁ ঝোলটা ঝোলটাই তো ভালো লাগে।
তবে তোমার পায়ে তোলা যে কচ্ছপটা পালিয়ে গেল, ধরতে পারলো না, এটাই খুব দুঃখ লাগে।
আমার ফেটে যাচ্ছে কেন কালারটা?
হুম,
এ সেদিন আমাকে সেদিন আমাকে এ বলছি শোনো,
কি কেন চারটে
একটা
তোমাকে তো বলা হয়নি।
বলেছিস তুই? দুটো দিয়েছি।
একটা হুম হুম
এ বলছি তোমাকে তো বলা হয়নি।
আটখানা নে, আটখানা নে।
হুম একটা মামা ওটা পড়ে দেখ,
তুই নিজে প্রথমে চারটে বলেছিস।
ওটা বাবা
এ বলছি সেদিন আমাকে কি হয়েছে শোনো, যে আমি গাড়িতে চারিদিকে মাল চাপিয়েছি বুঝলে তো, এই মোটামুটি তিনটে মাংস মাংস দাও।
মিষ্টি দেবো একটা, এই মাংস দিয়ে দেবো।
তোরা আমি যে আমি নেবো, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো,
কিসে নিবি তুই? কেন আমার আমার পেশা করে তোকে হাতে দেবো নাকি?
শোনো কি হয়েছে,
আমি আমি নিয়ে নেবো। লাগা
যে এখানে গাড়িতে গাড়িতে মাল চাপিয়েছি দু মিনিট, ব্যাগে মাল আছে, চারিদিকে মাল আছে।
কোথায়?
এখানে বাড়িতে চাপিয়ে নিয়ে
হুম,
হেলমেটটা পরেছি,
ভাত খাবি? দুটো ভাত নিবি ঝোল দিয়ে?
ও সেদিন করে সেদিন লাগাতে যা।
ঝোল তুই দেবো, ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগে।
না না, আমি উঠে গিয়ে বললাম তাহলে তোকে ভাত দিবা,
ভাত দেবো দুটো? ভাত আছে তো, ভাত তো ওই যে ভাত, ভাতের বাটি আছে, ওই আছে, আছে।
ভাতের রুটি না
দিয়ে শোনো কি হলো,
এটা বোধহয় ইয়েই করছে কেন? তারা তলা থেকে দিই রে, তলা থেকে দিই।
ওগুলো মাংস মাংস।
এক এক আর খাবার জায়গা নাই তো জানি, আমার রান্না তুই কিছু মেরে দিয়েছিস তোরা।
দিয়ে শোনো কি হলো, মাল চাপিয়ে চারিদিকে মাল, হ্যাঁ সে দিয়ে হেলমেট হেলমেটটা পরেছি, হেলমেটটা পরে আমি হেলমেটটা লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
সেদ্ধ হয়ে যা, সেদ্ধ হয়েছে না, তার আগে বন্ধ করে দিয়েছে।
দিয়ে দেখাবে তো ফোনটা দিবি তো,
খেয়ে দিয়ে শুয়ে পড়, আজ আর দেখতে হবে না।
দিয়ে ফোনটা কাটিয়ে দিয়ে শোনো কি হয়েছে,
খাবি কি করে রুটিটা কি দিয়ে খাবি?
দিয়ে এইখান থেকে কালকেপুর পর্যন্ত গেছি, দিয়ে ওইখানে ওইখানে ওই পুলিশ কটা দাঁড়িয়ে থাকে হলো, এই কথা উল্টো পাল্টা
তাই থেকে আমার মাথাতে ডান্ডা মেরে দেয়,
হ্যাঁ বেশ।
অন্য কথা বলছিস, সরব সব সিরিয়াস কথা।
ডান্ডা মেরে আমাকে ঠান্ডা করে দেয়, ঠান্ডা মেরে আমাকে গরম করে দেয়,
হ্যাঁ সিরিয়াস কথাই তো আমি আমিও ইয়ে করছি।
ওই কথা তুমি
এই যে আমার জন্য, এই যে আমার জন্য কি বলছিলে সেগুলো এখন বলো।
কি বলছিলাম যে গা আমাকে মাথা মেরে ঘাড়ে লাগিয়ে দিয়েছে,
ঠিক কিটকালটা করছিলে তুমি আমার জন্য? হ্যাঁ, আর ঘাড়ে লাগিয়ে দিয়েছি তো।
মাথায় মেরে ঘাড়া লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর আর গুলি আমাকে কোথায় কোথায় মেয়েরা কোথায় কোথায় লাগিয়ে দেয়,
আমি কোথায় কিছু পারিনি।
এটা আমারও তো দিয়েছিল।
ছাল উঠিয়ে দেয় একদম, কোথায় কোথায় না।
হ্যাঁ, এইখানে এইখানে এইখানে।
হ্যাঁ চলো আমার মা খাবে, দেবো মা।
যেটা কি হলো আমাকে আমি কালকেপুর পর্যন্ত গেছি, সেটা বোমায় ছেলে আছে না, বোমায় ড্রাইভারটা
হুম হুম
আর এইদিকে আমার বাবা কেমন গুরুতর কাজ দিয়েছে।
এই সেটা মাঠে নামিয়ে দিয়েছে, না পার খেয়ে
মুড়ো ঝাঁটাতে তো এখানে ওই দেখো মুড়ো ঝাঁটাকে দিয়ে দাও, একটু ফিনাইল দিয়ে দিলে, ফিনাইল দিয়ে দাও তাহলে ইয়ে হয়ে যাবে। জামাই মাছ ধরে এনেছে, দিয়ে শ্বশুরকে দিয়ে বাচ্চা করিয়েছে, এখন বেচছে, এখন ধোয়ার অবস্থা ভিতরে গিয়ে দম বেরিয়ে গেল। এই যে সব ধুয়ে টুয়ে বাবা রেখে দিয়েছে, অনেকটা মাছ হয়েছে। আর আমি দেখো রুটি করেছি, করে কি অবস্থা সব, তাড়াতাড়ি করছে চলে যাবে, রাত হচ্ছে।
হ্যাঁ রে বাপ্পা, কার পুকুরে মাছ বটে? চুরি চুরি করেছিস? কার পুকুরে?
জনতার পুকুরের মাছ।
লোকে লোকে
লোকের পুকুরে? তোরা ভালো চোর হয়ে গেছিস। দেখো পাকা চোর দেখো। হ্যাঁ মুখটা এখন চোরের মতন লাগছে।
দিয়ে আমাকে বলছে যে একটা হেলমেট হেলমেট ফ্রিতে পাওয়া না, আমাকে একটা হেলমেট দিয়ে
রোদে সব পুড়িয়ে গেছে দেখ, চামড়াগুলো দেখ।
তাহলে আমার কি হচ্ছে রোদে যাওয়া আসা করে করে?
তুই তো যাওয়া আসা করিস, আমি তো সারাদিন রোদে না কন্টিনিউ
নাঙ্গল ধরে চাষ করি নাকি তাহলে?
না বুঝেছি।
হুম
বাবা, যন্ত্রণা দেবে না আমাকে।
হুম কেন? হ্যাঁ ঘুমটা বন্ধ গেছে।
আরে গম গুটিয়ে দিয়েছিস তোরা, শুধু চাল দিয়েছিস কেন?
হ্যাঁ
কি ভ্যাকের চাল, ওই চালকে খাবে কে? তাতে গমটা তবুও ভালো, দুটো রুটি খাওয়া যায়।
হ্যাঁ দারুণ চাল
মাথা দুটা চাল দি
চাল খুব চাল খুব দেখতে ভালো, দু নম্বরে দেখতে চাল,
না না এখন চাল ভালো দেয় না, দুদিন ভালো দিচ্ছিল, এখন আর ভালো দেয় না।
না।
বাজে চালগুলো সস্তা, কোথা থেকে তিন নম্বরই, মানে দু নম্বরই লয় তিন নম্বর চাল।
কিন্তু চাল খুব দেখতে খুব ভালো।
এই চালটা কোত্থেকে আসে? নেতাদের রাইস মিল থেকে আসে চাল। চালটা খেতে চালটা কত ভালো হয় চাল।
ভালো মিনিকি চাল দিবি, দুধের সব চাল দিবি,
হুম
হ্যাঁ ও দেবে, ও দেবে।
ওখানে
ওই চাষ করেছে, ধান গাছ লাগিয়েছে জমিতে, হোক তারপর দেবে।
ডিলার ডিলার। আর হ্যাঁ রে, তুই এসেছিস এক বস্তা চাল, এক বস্তা গম, দু লিটার কেরোসিন তেল, দু লিটার বলেছি, বেশি বলি না।
না না, বলছে রাজ্য সরকার দেবে নাকি জানি না,
ওই আগস্ট মাসে নিয়ে আসবো,
আগস্ট মাসে কি
কেন্দ্র সরকার দেবে।
নিয়ে আসবো
কি
কেন্দ্র সরকার কন্ট্রোল দেবে, কিন্তু রাজ্য সরকার
ওই চাল গম যেটা বললি,
কেন ইয়ে আগস্ট মাসে স্পেশাল কিছু পাবি নাকি তুই?
চাল আমাদের। ও এখন ও এখন মেলাই সব ঝামেলা আছে।
তো চলো আর ব্লগ বড় করছি না, আমরা
ও এখন ও বাইরে
লোকে খাওয়া গেলে তুলিস না।
খাবো। ও ও ও খেয়ে দিয়ে ও পেট ভারী করে বা বাড়ি যাবে না, রাস্তায় ঘুমাবে না কি করবে বলছে যেতে হবে না, কি করবে কে জানে। যাবো, বৃষ্টি পড়ছে তো যাবি কি করে? রেন করে নিতিস? হ্যাঁ ভিজে যাবি?
ওষুধ যাবো বাড়িতে বলবো।
কি বলবি? আমি তাড়িয়ে দিয়েছি, আমি তাড়িয়ে দিয়েছি। আমি যেমন কথা বলতে পারি না গোটা দুনিয়া জানে, আমি কাউকে তাড়াই না কোনোদিন, আমাকে সবাই তাড়িয়ে দেয়।
রাস্তাটা তোমাদের রাস্তাটা বৃষ্টি পড়েছে তো, বিরাট মানে গুরু গুরু যাচ্ছে, মানে রাস্তা কাদা আছে, রাস্তাটা
আমি ওর বাড়ি গেছি, এই তোর বাড়ি কত বছর পর গেলাম? এই তোর বাড়ি কত বছর পর গেছি?
কাদাগুলো মেনে না।
এই আমার কথা শুনছি।
হুম
আমি ওর বাড়ি গেছি প্রায় কুড়ি বছর পর,
মাথা
আঠারো কুড়ি বছর। কি মাথা, আমি দু হাজার তিন সালে তোর বাড়ি গেছি, আর এটা দু হাজার বাইশ সাল, তাহলে কত বছর হচ্ছে?
বয়স কত বছর হলো তোর?
তা আমি যে এত বছর পর গেছি, তা ওর বাড়িতে গিয়ে আমি চার পাঁচ ঘন্টা ছিলাম, নিজে খাবার বেড়ে নিজে খেলাম, তার ঠিকই নাই।
আমার টিকি পাই নাই।
তা কেমন তাহলে বন্ধু বোঝো।
জলটা
ও জল দিনে না, এটা
জল জল
ঝাল লেগেছে তোর?
ঝাল হয়নি, ঝাল হয়নি,
যা বহু কষ্ট পেলাম।
কষ্ট করে খেলি? হ্যাঁ পেঁপেটা খেলি না কেন? পেঁপেটাই কাজে লাগবে কালকে।
খাওয়ার করতে না।
কেন ক্ষমতা হারিয়ে গেছে?
স্লিপ হচ্ছে।
না না, ও আমি তো এক হাতেই খুলি, ক্ষমতা লেস,
দেখছো
ক্ষমতা হারিয়ে গেছে। এ মাছটা পড়ে আছে এখনো, একটু টেস্ট করে দেখ না বাবা, অমন করে বেঁধে খাস দেখবি ভালো লাগে।
মাছে অরজ হয়ে গেছে, মাছে অরজ হয়ে গেছে।
তুই মাছটা না খাস, তুই তুই খেয়ে একটুখানি খেয়ে দেখ। বিভিন্নভাবে রাঁধতে হবে তো, ওই একই মাছ রাঁধলে কোনোদিন ভালো লাগবে না, প্রতিদিন আলাদা আলাদা করি, প্রত্যেক দিন আলাদা আলাদা করতে হবে মাছ, তবে খেতে ভালো লাগবে।
এই যা এই একদিন যা এই
চলো ওকে বিদায় দিই, ওকে বিদায় করি আগে বাড়ি পাঠাই। হ্যাঁ
সাবধানে যেও রাত্রে।
হ্যাঁ মরছে, বলছে আজকে থাক থাক থাক, তো বউকে বললে দিস না,
ও কোন জানে না।
জানে না। হ্যাঁ তো বউকে বলে আসি রে, যখন বন্ধ ছেলে দেখ কি জন্য বলে আসিনি।
ওইগুলো দেখবে কেমন বলবে, তা বলে যাবে না।
হ্যাঁ ঠিকই তো,
কি বলবে না, রুটি বলছিলাম না, রুটি বললাম আমি খাবো না, এইটুকু বলেছি।
দেখে খাবো না তো তুই মানে বলতে খুব কষ্ট লাগে নাকি, আমাদের এখানে খাবি মান্না লাগেছে নাকি?
দেখছো
মাথা করে ও গিয়ে ঘুমবে।
দেখছো আবার
গুড নাইট, গুড নাইট কর।
good night, good night, tata, bye bye.
সৌজন্য জানি না নাকি?
তো আর উঠবো না এখানে।
বেগুন গাছে কি সুন্দর কালার গুলো লাগছে দেখ দেখতে।
সরা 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 সরা। উঠবে, ফার্স্ট গিয়ার দাও,
এ স্কিপ করে না দেখিস,
উঠবে উঠবে উঠবে। ওকে ফার্স্ট গিয়ারে নাই,
ও জন্মে দেখে গাড়ি চালাইছে, ওকে শেখাই যাবে না। টপ গুলো সরানো নাহলে অসুবিধা হচ্ছে কিন্তু,
আরে উঠে যাবে যাবে, ও নিয়ে চাপ।
ইট গুলো নড়ছে কিন্তু, আস্তে আস্তে নাম।
হ্যাঁ আতিন হচ্ছে। ইট কোথায়?
হ্যাঁ রোগে ভোগে লেগেই আছে, আর সোজা হওয়ার হবে না কিছু।
হ্যাঁ আসছি।
ব্যস্ত, সাবধানে যেও,
টাটা।
আর গিয়ে ফোন করো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। ব্লগটা শেষ করবো এবার, করতে করতেও করছি না। এত সুন্দর বাইরের ওয়েদারটা, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ভালো লাগছে আজ ওয়েদারটা ঠান্ডা, মানে আমার শরীরটাও ওই জন্য অনেকটা বেটার লাগছে আজ ওয়েদারটা ঠান্ডা আছে বলে। আমার খুব কষ্ট লাগছিল গরমে কদিন। তো চলো আর বড় করছি না, আগে একবার শেষ করতে গিয়ে শেষ করে নিই, এখন আবার শেষ করে নিচ্ছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি, টাটা।